শুরুতেই জানিয়ে দেব, যুদ্ধ শুরুর সময়ের চেয়ে এখন আরও ভালো অবস্থানে আছে ফিলিস্তিনি যোদ্ধারা, দাবি হামাস নেতার। জানিয়ে দেব, ইউক্রেনে আরও এলাকা দখলে নিল রাশিয়া, ২৫ ইউক্রেনীয় ড্রোন ধ্বংস। এছাড়া রয়েছে হুতিদের নৌ অবরোধে দেউলিয়া হয়েছে ইসরায়েলের এইলাত বন্দর। সর্বশেষ জানিয়ে দেব, ডোনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টায় পাল্টে যেতে পারে মার্কিন নির্বাচনের গতিপথ।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
যুদ্ধ শুরুর সময়ের চেয়ে ভালো অবস্থানে আছে ফিলিস্তিনি যোদ্ধারা, দাবি হামাসের। দখলদার ইসরায়েলের সঙ্গে ১০ মাস ধরে যুদ্ধ করছে হামাস সহ ফিলিস্তিনের অন্যান্য সশস্ত্র গোষ্ঠীগুলো। যুদ্ধের শুরুতে ইসরায়েল জানিয়েছিল তারা হামাসকে গাজায় নির্মূল করবে, তবে এখনও সেই লক্ষ্য অর্জন করতে পারেনি তারা। এর মধ্যে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট দাবি করেছে, হামাস অস্ত্র ও লোকবলের দিক দিয়ে দুর্বল হয়ে পড়েছে, এই কারণে তারা এখন যুদ্ধবিরতি চাইছেন। তবে হামাসের লেবানন রাজনৈতিক অফিসের প্রধান নেতা আহমাদ আব্দুল হাদি বার্তা সংস্থা এএফপিকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, যুদ্ধের শুরুর সময়ের চেয়ে এখন ভালো অবস্থানে আছেন ফিলিস্তিনি যোদ্ধারা। তিনি বলেছেন, প্রতিরোধ যোদ্ধাদের জন্য সামরিক পরিস্থিতি স্থিতিশীল রয়েছে এবং তাদের অবস্থান যুদ্ধের শুরুর চেয়ে ভালো অবস্থানে রয়েছে। ইসরায়েলের হামলা তীব্রতা বাড়ায় গাজায় অবস্থানরত হামাসের নেতারা যুদ্ধবিরতির রাজি হতে চাপ দিচ্ছে এমন দাবি প্রত্যাখ্যান করেছে লেবানন ভিত্তিক এই নেতা। গাজা যুদ্ধ শেষে হামাস আবারও একাই গাজা নিয়ন্ত্রণ করবে বলে এমনটা প্রত্যাশা করছেন না বলে জানিয়েছে আহমদ আব্দুল হাদি। গাজার ভবিষ্যতে সরকার একটি ফিলিস্তিনি বিষয় হবে এবং এটি নির্ধারণ করবে ফিলিস্তিনিরাই বলে জানিয়েছেন তিনি। আর এই বিষয়টি চলমান যুদ্ধবিরতির আলোচনা নেই বলে জানিয়েছেন তারা। আর এই বিষয়টি চলমান যুদ্ধবিরতির আলোচনায় নেই বলে জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, আমরা পরবর্তী ধাপে একা গাজাকে শাসন করতে চাই না, আমরা অংশীদারিত্ব ও জাতীয় ঐক্যমত্যের সরকার চাই। জুলাইয়ের শেষ দিকে চীনের নিজেদের প্রধান প্রতিদ্বন্দ্বী ফাতাহার প্রতিনিধির সঙ্গে হামাসের প্রতিনিধিরা বৈঠক করবেন বলে জানিয়েছেন তিনি। গত মাসে বৈঠকটির সময় নির্ধারণ করা হলেও এটি স্থগিত করা হয়। এদিকে ইউক্রেনে আরও এলাকা দখলে নিল রাশিয়া, ২৫ ইউক্রেনীয় ড্রোন ধ্বংস। ইউক্রেনে রাশিয়ার জয়রথ চলছেই। পূর্ব ইউরোপের এই দেশটি আরও এলাকা দখলে নিয়েছে রুশ সামরিক বাহিনী। অন্যদিকে একদিনে ইউক্রেনের ২৫টি ড্রোন ধ্বংস করেছে রাশিয়া। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স ও এএফপি। রয়টার্স বলেছে, রাশিয়ার সামরিক বাহিনী ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনেস্কে অঞ্চলে উরোজাইন গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছে বলে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় রোববার জানিয়েছেন। আর এই তথ্য নিশ্চিত হলে চলতি বছরের ফেব্রুয়ারিতে কৌশলগত শহর আবদিভকা দখল করার পর রুশ বাহিনীর ধারাবাহিক সাফল্যের মধ্যে এটি হবে সর্বশেষ সাফল্য।
ইউক্রেনীয় ব্লগাররা বলেছেন, কিয়েভের বাহিনী রাশিয়া দখলে থাকা শহর দোনেস্কের পশ্চিম দক্ষিণের গ্রামে নিয়ন্ত্রণ ছেড়ে দিয়েছে। অবশ্য ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, ওই এলাকায় এখনও লড়াই চলছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় টেলিগ্রামে বলেছেন, সফল কর্মকাণ্ডের ফলস্বরূপ পূর্বাঞ্চলীয় বাহিনী দোনেস্কের উরোজাইন অঞ্চলের এলাকা নিয়ন্ত্রণ নিয়েছে এবং তারা সেখানে অপসারণ ও নিষ্ক্রিয়কারী অভিযান চালাচ্ছে। অবশ্য রয়টার্স স্বাধীনভাবে ইউক্রেনীয় বা রাশিয়ান রিপোর্ট নিশ্চিত করতে সক্ষম হয়নি বলে জানিয়েছে বার্তা সংস্থাটি। এই গ্রামটি 2022 সালের ফেব্রুয়ারি শুরুর দিকে রাশিয়ার নিয়ন্ত্রণে আসে, কিন্তু ইউক্রেনে 2023 সালের জুলাইয়ে মোকরি ইয়ালি নদীর কাছে বসতি পুনরায় দখল করে নেয়। এর আগে রোববার সকালে এক প্রতিবেদনে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ বলেছেন, উরোজাইন এবং এর আশপাশের অন্যান্য এলাকায় 18টি হামলা চালিয়েছে রাশিয়া। অবশ্য একই দিনে শেষ বিকেলে প্রতিবেদনে ওই গ্রামের কথা উল্লেখ করা হয়নি। পরে ডিপটেস্ট নামে জনপ্রিয় এক ইউক্রেনীয় সামরিক ব্লগার রোববার উরোজাইনের পতনের খবর জানায়। তারা বলেছিলেন, রাশিয়ান বাহিনী গ্রামের দক্ষিণে ব্যাপক আক্রমণ চালিয়েছে। এই ক্ষতিকে প্রতিরক্ষা বিপর্যয় হিসেবে বর্ণনা করে এর পেছনে কারণ তদন্ত করতে হবে বলে উল্লেখ করেছেন তারা। এদিকে ইউক্রেনের 25টি ড্রোন ধ্বংস করেছে রাশিয়া। মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় সোমবার জানিয়েছেন, রাশিয়া দেশের পশ্চিমে এবং ক্রিমিয়ায় রাতারাতি 22টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। রুশ এই মন্ত্রণালয় এক টেলিগ্রাম পোস্টে বলেছেন, গত রাতে ডিউটিতে থাকা এয়ার ডিফেন্স সিস্টেম 22টি UAV ধ্বংস করেছে। এর মধ্যে 15টি ড্রোন রাশিয়ার সীমান্ত অঞ্চলে ব্রায়ানস্কে, 6টি ক্রিমিয়ায় এবং একটি লিপোটস্কের উপর ধ্বংস করা হয়। পৃথকভাবে কুরস্কের গভর্নর জানিয়েছেন, সেখানে আরও 3টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে। এদিকে হুতিদের নৌ অবরোধের দেউলিয়া ইসরায়েলের ইলাত বন্দর। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের অব্যাহত নৌ অবরোধের কারণে দেউলিয়া হয়ে গেছে ইসরায়েলের ইলাত বন্দর। ফিলিস্তিনের গাজায় বর্বরতা শুরুর পর দখলদার বর্বর হামলা শুরুর পর লোহিত সাগর এবং এর আশপাশের সমুদ্র অঞ্চলগুলোতে ইসরায়েলগামী জাহাজে হামলা শুরু করেছে হুতিরা। ইলাত বন্দরের এক কর্মকর্তা জানিয়েছেন, বাণিজ্যিক কর্মকাণ্ড বন্ধ এবং রাজস্ব কমে যাওয়ায় বাধ্য হয়ে তারা বন্দরের কার্যক্রম বন্ধ করে দিয়েছিলেন। তিনি বলেছেন, আমাদের স্বীকার করতে হবে এই বন্দরটি এখন দেউলিয়া হয়ে গেছে। গত কয়েক মাসে এখানে মাত্র একটি জাহাজ এসেছে। ইয়েমেনিরা এই বন্দরকে কার্যত বন্ধ করে দিয়েছেন। বন্দরটির কার্যক্রম সচল রাখতে এই মাসের শুরুতে ইসরায়েলি সরকারের কাছে আর্থিক সহায়তা চেয়েছিল ইলাত বন্দর কর্তৃপক্ষ। বন্দরের এই কর্মকর্তারা গত বছরের ডিসেম্বরে জানান, লোহিত সাগরে হুতিদের কারণে তাদের কার্যক্রম 85% কমে গেছে। এই সময় তিনি আরও জানান, এটি সচল রাখতে তাদের হয়তো অনেক কর্মীকে ছাঁটাই করতে হবে। ইলাত বন্দর বন্ধ হয়ে যাওয়ার মধ্যেই শঙ্কায় রয়েছে আশদ ও হাইফা বন্দর। যদি হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের পূর্ণমাত্রা যুদ্ধ শুরু হয়, তবে এই বন্দরগুলো শঙ্কায় পড়বে, কারণ এগুলো হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের আওতার মধ্যে রয়েছে। আর হিজবুল্লাহ যদি এইসব বন্দরে হামলা চালিয়ে এগুলো অকার্যকর করে দেয়, তাহলে বেকায়দায় পড়বে দখলদার ইসরায়েল, কারণ নিজেদের আমদানি ও রপ্তানির জন্য এসব বন্দরের উপরই নির্ভরশীল তারা।
এদিকে ডোনাল্ড ট্রাম্পের হত্যা চেষ্টায় পাল্টে যেতে পারে মার্কিন নির্বাচনের গতিপথ। গত কয়েকদিন ধরেই অস্থির যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গন। এরই মধ্যে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হত্যার চেষ্টা চালিয়েছে ২০ বছর বয়সী এক যুবক। এই ঘটনা ট্রাম্পের সমর্থকদের ক্ষুব্ধ করে তুলেছে। অপরদিকে প্রেসিডেন্ট বাইডেনের দল ডেমোক্রেটিক দলের প্রচার প্রচারণা স্তব্ধ করে দিয়েছে। সঙ্গে শঙ্কা তৈরি হয়েছে নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনকে ঘিরে আরও রাজনৈতিক অস্থিরতা দেখা দিতে পারে। ইতিমধ্যে ট্রাম্পের এই হত্যা চেষ্টার দায় বাইডেনের ডেমোক্রেটিকদের উপর চাপিয়েছে ট্রাম্পের মিত্ররা। রিপাবলিকান সিনেটর জেডি ভেন্স সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, ডেমোক্রেটিকরা সবসময় বলে থাকে ট্রাম্প একজন ফ্যাসিস্ট, তাকে কোনোভাবে থামাতে হবে। তাদের এসব কথাবার্তার কারণেই হত্যা চেষ্টার ঘটনা ঘটেছে। ট্রাম্পের উপর হামলার পরপরই পরিস্থিতি ঠান্ডা করার চেষ্টা করেন প্রেসিডেন্ট বাইডেন। তিনি বলেন, এটি অসুস্থতা, যুক্তরাষ্ট্রের এমন সহিংসতার কোনো স্থান নেই। ২০ বছর বয়সী টমাস ম্যাথিউস ক্রুকস কেন ট্রাম্পকে হত্যার চেষ্টা করেছিলেন সেটি এখনও জানা যায়নি। যদিও সে ট্রাম্পের দলেরই একজন নিবন্ধিত সমর্থক, তবে আবার ডেমোক্রেটিক প্রার্থীকে $15 দিয়ে অর্থ সহায়তা দিয়েছিল সে। এই হামলার ঘটনায় ট্রাম্পের অবস্থানকে শক্তিশালী করবে এটা বলাই যায়। ট্রাম্পের নির্বাচনী প্রচারণার ক্যাম্পেইনের কো-ম্যানেজারের ক্রিস লাকিভিটাও এই হত্যা চেষ্টার জন্য বাইডেন ও ডেমোক্র্যাটদের দোষারোপ করছেন। তিনি হত্যা চেষ্টার দায় বাইডেনের উপর চাপিয়ে তাদের বিচারের মুখোমুখি করার দাবি করেছেন। ক্রিস লাটভিয়া মূলত কয়েকদিন আগে বাইডেনের করা মন্তব্যের বিষয়টি বুঝিয়েছেন। গত মাসে ট্রাম্পের সঙ্গে বিতর্কে হেরে বাইডেন তার সমর্থকদের বলেছিলেন, বিতর্কের অনেক বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, এখন ট্রাম্পকে বুলসিতে রাখার সময়। ১৯৭০ সালের পর থেকে যুক্তরাষ্ট্রের গত কয়েক বছরের সবচেয়ে বেশি রাজনৈতিক হামলার ঘটনা ঘটতে দেখা গেছে। ২০২১ সাল থেকে এখন পর্যন্ত দেশটিতে অন্তত ১৪টি বড় রাজনৈতিক হামলার শিকার হয়েছেন। ট্রাম্পের দল রিপাবলিকানেরই নেতা অভিযোগ করেছেন, ট্রাম্পের কারণেই এসব সহিংসতা ঘটছে। অপরদিকে ডেমোক্রেটিক পার্টির নেতারা বলেছেন, হত্যা চেষ্টার যে ঘটনা গতকাল ঘটেছে সেটির রাজনৈতিকভাবে ট্রাম্পের জন্য লজ্জাজনক হতে পারে, কারণ তিনি সাধারণ মানুষকে যেসব ভুল ধারণা দেন এখন সেগুলো তারা আরও বেশি গ্রহণ করতে শুরু করতে পারেন।